নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামীকালকে ফলাফল ঘোষণা এবং তার সঙ্গে জেলা থেকে মহকুমা সর্বত্রই চলছে প্রস্তুতি। কৈলাসহরের ছবি দেখাবো। আগামীকাল চারজন মঙ্গলবার সারা দেশের সঙ্গে কৈলাসহরে অর্থাৎ ঊনকোটি জেলার জেলাশাসক কৈলাসহরেও এই ভোট গণনা অনুষ্ঠিত হবে সকাল আটটা থেকে। আজকে দুপুরেই জেলাশাসকের পক্ষ থেকে জারি করা জারি করা হয়েছে ঊনকোটি জেলাতে একশো চুয়াল্লিশ ধারা। আজকে তিনটের পর থেকে আগামী পাঁচ তারিখ ছটা পর্যন্ত, দুঃখিত আজকে ছটার পর থেকে আগামী পাঁচ তারিখ ছটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। সমস্ত কিছুকে কেন্দ্র করে ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্যোগ চলছে। পঞ্চাশ পাবিয়াছড়া, একান্ন ফটিকরায়, বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহর চারটি বিধানসভা কেন্দ্রের যে ইভিএম রয়েছে সেই ইভিএম মেশিনগুলো নিয়ে যাওয়া হচ্ছে গণনা কেন্দ্রে। কি বক্তব্য উঠে এসেছে দিলীপ কুমার চাকমার পক্ষ থেকে, জেলা শাসক কি জানিয়েছেন শুনুন।
টোটাল চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিস রয়েছে, আপনারা সকলে জানেন। Fifty Pabiachhara S C, fifty one Fatikroy S C, fifty two Chandipur general and fifty three Kailashahar general. এই চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে পোল্ড ইভিএম, এটা আরকেআই কৈলাসহরে কড়া নিরাপত্তার মধ্যে মজুদ আছে। তো সেখানে এই চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য ওই একই স্থানে চারটি কাউন্টিং হলের ব্যবস্থা করা হয়েছে এবং চারটি কাউন্টিং হলের দায়িত্বে রয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা। দুজন অবজারভার অলরেডি পৌঁছে গেছেন গতকালকে। দুটো দুটো কনস্টিটিউয়েন্সি ওনাদেরকে দেওয়া হয়েছে। ফিফটি ফিফটি ওয়ানের জন্য একজন এবং ফিফটি টু ফিফটি থ্রির জন্য একজন। আগামীকালকে সকাল আটটা থেকেই এই ভোট গণনা পর্ব শুরু হবে। তার জন্য প্রতিটি সাব ডিভিশনের জন্য তিরিশ জন কাউন্টিং সুপারভাইজার, তিরিশ জন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এবং তিরিশ জন মাইক্রো অবজারভারের নিয়োগ করা হয়েছে। তার মানে দুটো সাব ডিভিশনের জন্য sixty counting supervisor, sixty counting assistants and sixty micro অবজারভারের appointment আমরা দিয়েছি। প্রতিটি কাউন্টিং হলে বারোটা করে টেবিল থাকবে এবং একটা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের টেবিল, অর্থাৎ বারো প্লাস ওয়ান থার্টিন টেবিলস, যেখানে আমাদের এই গণনা পর্ব সম্পন্ন হবে। যারা কাউন্টিং সুপারভাইজার এবং অ্যাসিস্ট্যান্ট অলসো মাইক্রো অবজারভার, তাদেরকে আমরা ট্রেনিংয়ে ডেকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি how to count the votes. আজকেও এটার ফাইনাল রিহার্সাল চলছে in both the sub division.
As far as the security is concerned, এখানে strong multi-layer perimeter control to ensure proper identity checks for counting official, counting agents, support staff has been planned. Authorized person ঢুকতে না পারে তার জন্য ব্যবস্থা থাকছে। ইভিএম স্ট্রং রুমগুলি যেখানে যেখানে আছে সেখান থেকে যাতে একটা স্ট্রং রুম থেকে নির্দিষ্ট যে কাউন্টিং হল রয়েছে সেখানে যাতে যেতে কোনো কালার কোডিংয়ের ব্যবস্থা থাকে তার জন্য ব্যবস্থা করা আছে। আচ্ছা, এখানে two tier two layer security ছিল, বাইরে বাইরে ছিল টিএসআর আর ভিতরে হচ্ছে সিএপিএফ, অর্থাৎ সিআরপিএফ, ওগুলো মানে টোয়েন্টি ফোর বাই সেভেন। সঙ্গে আমাদের একজন গেজেটেড অফিসার আমাদের যে পুলিশের উনি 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 আছেন। আর আমাদের যারা সিভিলিয়ান তারা twenty four by seven gazetted officer একজন এবং তাকে অ্যাসিস্ট করার জন্য একজন গ্রুপ সি ক্যাটেগরি স্টাফ। এই গত চল্লিশ দিন তারা ক্রমান্বয়ে রোটেশন বেসিসে ডিউটি দিয়েছে।
তো আগামী যে আগামীকাল যে চার জুন গণনা হবে, সেই ক্ষেত্রে কারা দায়িত্বে থাকবে বা দায়িত্বটা কীভাবে নেওয়া হবে?
না, কালকে যেহেতু আমরা পুরো দিন ওখানে থাকবো, সেখানে তো যেভাবে যেভাবে সিস্টেমে চলছে সেভাবে চলতে থাকবে। ওয়ান্স আমরা ইভিএমগুলো আমাদের স্ট্রং রুম থেকে বাইর করবো তখন পলিটিক্যাল পার্টি রিপ্রেজেন্টেটিভ থাকবেন।
আপনারা শুনলেন বক্তব্য। কথা বলবো অয়ন মজুমদার রয়েছেন প্রতিনিধি কৈলাসহর থেকে। অয়ন, আগামীকালকে ভোট গণনা রয়েছে এবং তার জন্য কি কি প্রস্তুতি আহ কৈলাসহর জুড়ে করা হয়েছে কি জানতে পারছো?
পঞ্চাশ পাবিয়াছড়া, একান্ন ফটিকরায়, বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহর, এই চারটি বিধানসভার এলাকার যে ভোট সেটা গণনা প্রক্রিয়া অনুষ্ঠিত হবে রাধাকিশোর ইনস্টিটিউশনে এবং সেখানে চারটি পৃথক স্ট্রং রুম এই ইভিএম গুলি বন্ধ ছিল এতদিন, প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিন বন্ধ ছিল এবং আগামীকাল তার গণনা হবে। এবং এই চারটি বিধানসভার জন্য ইতিমধ্যেই পঞ্চাশ পাবিয়াছড়া এবং একান্ন ফটিকরায়ের জন্য একজন অবজারভার তিনি এসে পৌঁছেছেন এখানে এবং বাহান্ন চণ্ডীপুর এবং তিপ্পান্ন কৈলাসহরের জন্য একজন অবজারভার এখানে এসে পৌঁছেছেন। তারা আগামীকাল সেই গণনা প্রক্রিয়া খতিয়ে দেখবেন, এখানে থাকবেন। তাছাড়া এই চারটি বিধানসভা কেন্দ্রের জন্যই কিন্তু একজন করে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার রয়েছেন যারা আগামীকাল সেই ভোট গণনা প্রক্রিয়া দেখবেন। এবং ইতিমধ্যেই বলা যায় যে আজ একটু আগে থেকেই কিন্তু সেখানে ঊনকোটি জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সন্ধ্যা ছয়টা থেকে এবং আগামী পাঁচ তারিখ ভোর ছয়টা পর্যন্ত সেই একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এবং কৈলাসহর রাধাকৃষ্ণ ইনস্টিটিউশন যেখানে চারটি বিধানসভা এলাকার ভোট গণনা হবে সেখানে ইতিমধ্যে কিন্তু তিনটি জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছে এবং যান চলাচলের বিধিনিষেধ আরোপ হয়ে গেছে এবং গোটা নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সেখানে যার ভিতরে রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর জওয়ানরা রয়েছে, তারা বাইরে, অর্থাৎ দ্বিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা সেখানে রয়েছে।
একেবারেই তাই, ধন্যবাদ অয়ন তোমায়। অর্থাৎ আগামী কালকের জন্য জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, ঊনকোটিতেও সেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আগামী পাঁচ তারিখ পর্যন্ত। আজকে থেকে যা বলবৎ হয়ে গেছে পাঁচ তারিখ ছটা পর্যন্ত, সকাল ছটা পর্যন্ত তা জারি করা হয়েছে, যেমনটা খবর উঠে আসছে পূর্ব আসনের ভোট গণনাকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।